জামাত সেক্রেটারির হুঁশিয়ারি, ৫ দফা মেনে নিন, না হলে 11 নভেম্বর ঢাকার চিত্র ভিন্ন হবে। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ চূড়ান্ত অনুমোদন, সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, বললেন প্রেস সচিব। একদিনের চাঁদাবাজি দিয়ে প্রতিদিন একটা গণভোট দেয়া যাবে, বললেন ডাক্তার তাহের। এবং সর্বশেষ জানাবো বিপ্লব ও সংহতি দিবস নিয়ে যে বার্তা দিলেন তারেক রহমান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামাত সেক্রেটারির হুঁশিয়ারি, ৫ দফা মেনে নিন, না হলে 11 নভেম্বর ঢাকার চিত্র ভিন্ন হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বরে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ ৫ দফা দাবি মেনে নিতে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছেন Bangladesh জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এর অন্যথা হলে আগামী 11 নভেম্বর রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে বলে হুঁশিয়ারি করেন তিনি। মিয়া গোলাম পরওয়ার বলেন, আপনারা আমাদের ৫ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন, তা না হলে 11 নভেম্বর রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ। খুব দ্রুতই উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবেন বলে আমরা আশা করি। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মৎস্য ভবনের সামনে সংক্ষিপ্ত সমাবেশে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। এর আগে ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেন জামাতে ইসলামী সহ ৮টি রাজনৈতিক দলের নেতারা। স্মারকলিপি জমা দেওয়ার পর মৎস্য ভবনে এসে সংক্ষিপ্ত সমাবেশে কথা বলেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এ সময় মিয়া গোলাম পরওয়ার বলেন, আগামী 11 নভেম্বর এই ৮টি রাজনৈতিক দলের উদ্যোগে রাজধানীতে ডাকা মহাসমাবেশের খবর আপনারা পেয়েছেন। এর আগে আমরা আজ সরকারকে বলতে চাই, এই মহাসমাবেশে লক্ষ লক্ষ জনতার পদভারে ঢাকা মুখরিত হওয়ার আগে আপনারা আমাদের দাবি মেনে নিন। প্রত্যেকের রাজনৈতিক দলকে লিয়াজো কমিটি গঠনের আহ্বান জানিয়ে তিনি বলেন, 11 তারিখের সমাবেশ সফল করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা লিয়াজো কমিটির পক্ষ থেকে যাবে। এর আগে স্মারকলিপি প্রদান উপলক্ষে রাজধানীর পল্টন মোড়ে সংক্ষিপ্ত সমাবেশে সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের 11 তারিখ ঢাকায় গণজামাতের কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার পরও যদি দাবি মানা না হয়, অবস্থার যদি উন্নতি না হয়, তাহলে আগামী 11 তারিখ চলো চলো ঢাকা চলো কর্মসূচি। আগামী 11 তারিখ ঢাকা মহানগরী হবে জনতার নগরী। দাবি আদায়ের 11 তারিখ লড়াই হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলে মন্তব্য শেষ করেন তিনি। এদিকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ সকাল থেকে মতিঝিলের শাপলা চত্বর ও পল্টন মোড়ে জড়ো হতে থাকেন জামাত সহ অন্যান্য দলের কর্মী সমর্থকরা। বেলা 11টার পর ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন এলাকা থেকে দলে দলে মিছিল নিয়ে পুরানা পল্টনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন তারা। এখানে সংক্ষিপ্ত সমাবেশে শীর্ষ নেতাদের বক্তব্য শেষে দুপুর 12টা 5 মিনিটে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা নিয়ে রওনা হয় ৮ দল। জামাত ছাড়া অন্য দলগুলো হল ইসলামী আন্দোলন bangladesh খেলাফত মজলিস, bangladesh খেলাফত মজলিস, bangladesh খেলাফত আন্দোলন, bangladesh নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও bangladesh ডেভেলপমেন্ট পার্টি। তাদের দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি, ওই আদেশের উপর নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে বা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ চূড়ান্ত অনুমোদন, সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ চূড়ান্ত অনুমোদন করা হয়েছে। প্রেস সচিব বলেন, গুম প্রতিরোধ এবং প্রতিকারের জন্য একটা আইন নিয়ে অনেক দিন যথেষ্ট ডিবেট হয়েছে, হওয়ার পর আজকে এটা চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে। এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ কন্টিনিউ অফেন্স হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। তিনি আরো বলেন, গোপন আটক কেন্দ্র স্থাপন, আয়নাঘর নামে পরিচিত স্থাপন ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। স্থাপন এবং এটা ব্যবহার শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশন গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্ত কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে। এই অধ্যাদেশে গুম প্রতিরোধ ও প্রতিকারের লক্ষ্যে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের 120 দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগী সাক্ষীর অধিকার সুরক্ষা, ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া গুম প্রতিরোধ, প্রতিকার এবং সুরক্ষার উদ্দেশ্যে তহবিল গঠন এবং তথ্য ভান্ডার প্রতিষ্ঠার বিধানও সংযোজিত হয়েছে। একদিনের চাঁদাবাজি দিয়ে প্রতিদিন একটা গণভোট দেওয়া যাবে বললেন ডাক্তার তাহের। একদিনের যে পরিমাণ চাঁদাবাজি হয় তা দিয়ে প্রতিদিন একটা গণভোট দেওয়া যাবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের উপর নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করা সহ ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরত জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন bangladesh সহ ৮টি রাজনৈতিক দলের পক্ষ থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে স্মারকলিপি প্রদান পূর্বক মতিঝিল শাপলা চত্বরের জমায়েতে তিনি এই কথা বলেন। আব্দুল্লাহ তাহের বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবারও রক্ত দেব।
জুলাইয়ের অর্জন সনদকে ব্যর্থ হতে দেব না। তিনি বলেন, সরকার চালাকি শুরু করেছে, আপনারা চালাকি করলেও আমরা আমাদের দাবি আদায় করব, দাবি আদায়ে বাধ্য করা হবে। সময় ক্ষেপণ সরকারকে বিপদে ফেলবে। একদিনের চাঁদাবাজি দিয়ে প্রতিদিন একটা গণভোট দেওয়া যাবে উল্লেখ করে জামাতের এই নেতা বলেন, গণভোট দিতে হবে। নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোটের সময় থাকবে। একদিনে যে পরিমাণ চাঁদাবাজি হয় তা দিয়ে প্রতিদিন একটা গণভোট দেওয়া যাবে। তিনি বলেন, সরকারকে ভূমিকা পালন করতে হবে। রাজনৈতিক দলগুলোকে আলোচনার জন্য বললেই হবে না, বড় দলকে বলবো আপনারা আলোচনার জন্য কমিটি গঠন করুন, দ্রুত বিএনপির পক্ষ থেকে আলোচনার জন্য আসুন। তিনি আরো বলেন, জনগণ আরেকটি প্রহসনের নির্বাচন চায় না। সুষ্ঠু নির্বাচন না হলে bangladesh আবারও অন্ধকারে যাবে। বিপ্লব ও সংহতি দিবস নিয়ে যে বার্তা দিলেন তারেক রহমান। 7 নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, 5 আগস্ট ছাত্র জনতার মহিমান্বিত আত্মদানের মধ্য দিয়ে ফ্যাসিস্টরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। মানুষের মধ্যে গণতন্ত্রের মুক্তির পথ প্রসারিত হয়েছে। এখন চূড়ান্ত গণতন্ত্রের চর্চার জন্য অবাধ সুষ্ঠু নির্বাচন সহ গণতন্ত্রের অপরিহার্য শর্ত মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হবে। দেশবাসী সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দনের পাশাপাশি সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে তারেক রহমান বলেন, bangladesh এর ইতিহাসে 1975 সালের 7 নভেম্বর সিপাহী জনতার বিপ্লব শুধু মোড় পরিবর্তনকারী ঘটনা নয়, এদেশে আধিপত্যবাদ বিরোধী জাতীয়তাবাদী রাজনীতির অভ্যুদয়ের সূচনা। সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষা পায়। তিনি বলেন, 1975 সালের এই দিনে দেশপ্রেমে উদ্দীপ্ত হয়ে সিপাহী জনতার রাজপথে নেমে এসেছিল জাতীয় স্বাধীনতা সুরক্ষা ও গণতন্ত্র পুনরুজ্জীবনের অঙ্গীকার নিয়ে। তাই 7 নভেম্বরের ঐতিহাসিক বিপ্লব অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। স্বাধীনতাোত্তর ক্ষমতাসীন গোষ্ঠী নিজ স্বার্থে দেশকে আধিপত্যবাদের থাবার মধ্যে ঠেলে দেয়। এর উদ্দেশ্য ছিল ক্ষমতাকে চিরদিনের জন্য ধরে রাখা। সেজন্য একদলীয় বাকশাল গঠন করে গণতন্ত্রকে হত্যা করা হয়। তিনি আরো বলেন, বাকশালী সরকার চরম অগণতান্ত্রিক ও ফেসিবাদী পন্থায় মানুষের ন্যায়সঙ্গত অধিকারগুলোকে হরণ করে। দেশ মাতৃকার এই চরম সংকটকালে ৭৫-এর ৩রা নভেম্বর কুচক্রীরা মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে সপরিবারে ক্যান্টনমেন্টে বন্দী করে জাতির এই গভীর সংকটকালে ৭ নভেম্বর স্বজাতির স্বাধীনতা রক্ষায় অকুতোভয় সৈনিক এবং জনতার ঢলে রাজপথে এক অনন্য সংহতির সুস্ফোরণ ঘটে এবং স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান মুক্ত হন। এই পট পরিবর্তনে রাষ্ট্রপতি জিয়ার নেতৃত্বে দেশে প্রাণ চাঞ্চল্য তৈরি হয় এবং গণতন্ত্র অর্গল মুক্ত হয়ে বাক, ব্যক্তি ও মত প্রকাশের স্বাধীনতা সুপ্রতিষ্ঠিত হয়। মানুষের মনে স্বস্তি ফিরে আসে, কিন্তু আধিপত্যবাদী শক্তির এদেশীয় এজেন্টরা উদ্দেশ্য সাধনের পথে কাঁটা মনে করে ১৯৮১ সালের রাষ্ট্রপতি জিয়াকে চট্টগ্রাম সার্কিট হাউসে পৈশাচিকভাবে হত্যা করে। জিয়ার শাহাদাত বরণ করলেও তার আদর্শে বলিয়ান মানুষ দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় এখনও ঐক্যবদ্ধ ও দৃঢ় সংকল্পবদ্ধ বলেও জানান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আবারও চক্রান্তের গোপন পথে আওয়ামী ফ্যাসিস্টরা প্রায় 16 বছর গণতন্ত্রকে ধ্বংস করে রাষ্ট্র ক্ষমতাকে হাতের মুঠোর মধ্যে ধরে রাখে। এদের নতজানু নীতির কারণে দেশের সার্বভৌমত্ব দিনের পর দিন দুর্বল হয়ে পড়েছিল। আওয়ামী ফ্যাসিস্ট সরকার গণতন্ত্রের পক্ষে লড়াকু নেতাকর্মীকে বীভৎস নির্মমতায় দমন করেছেন। আয়নাঘর, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা সহ দুর্নীতি ও অপশাসনের এক ভয়াল রাজত্ব কায়েম করেছিল। তিনি বলেন, গণতন্ত্রের প্রতীক খালেদা জিয়াকে বন্দী করে বহু বছর মুক্তি দেওয়া হয়নি। বার্তায় সমাজে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠা করার উপর জোর দেন তারেক রহমান। তিনি আরো বলেন, আওয়ামী ফ্যাসিস্টরা পরিকল্পিতভাবে দেশীয় কৃষ্টি, ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতির উপর আগ্রাসন চালাতে সুযোগ দিয়েছিল। তাই আমি মনে করি 7 নভেম্বরের চেতনায় সকল জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী গণতন্ত্র বিনির্মাণ করতে হবে। আর সেজন্য জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এই মুহূর্তে অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।